ধানে যখন চাষি ভাই একদম থোড় অবস্থা আপনারা দেখতে পাবেন, খেয়াল করবেন দশ থেকে বারো দিন বাদে আপনার ধান যদি বেরিয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, পাতাগুলো দেখতে পাচ্ছেন কোচের মতো এই পর্যায়ে কিন্তু চলে এসেছে। আর দশ থেকে বারো দিন বাদেই কিন্তু এই থোড়গুলো ফেটে ধান কিন্তু বেরিয়ে যাবে। তো এই মুহূর্তে আপনাদের তিনখানা স্প্রের কথা বলবো, তিনটে মেশাতে হবে জিনিস, যার ভিতরে প্রধান উপাদান হবে সেটা হচ্ছে ফসফরাস আর পটাশ, যেটা এটা দেখছেন অ্যারিজের ফার্টিম্যাক্স, ইফকো কোম্পানির পাওয়া যায়, বিভিন্ন কোম্পানির পাওয়া যায়। এর ভিতরে মূল উপাদান হচ্ছে ফসফরাস বাহান্ন শতাংশ আর চৌত্রিশ শতাংশ পটাশ, জিরো বাহান্ন চৌত্রিশ আশি, সত্তর থেকে আশি গ্রাম আপনারা পনেরো লিটার জলে গুলবেন। দশ মিনিট ধরে একটু সময় নেবেন গুলতে, ভিজিয়ে রাখবেন, ভালো গুলবে তাহলে ভালো কাজ পাবেন। আর এর সঙ্গে যে দ্বিতীয় উপাদানটা মেশাবেন সেটা হচ্ছে বোরন, মাস্ট বোরন মেশাতেই হবে, সেটা হচ্ছে টোয়েন্টি পার্সেন্ট। সব শীষগুলো একসাথে বেরোবে, চকচকে শীষ হবে, দানাগুলোর ভরট ভরণ কিন্তু মানে ভরাটটা কিন্তু ফিলিং খুব সুন্দর হবে। আরেকটা হচ্ছে ছত্রাকের জন্য দীর্ঘদিন পনেরো দিন সুরক্ষার জন্য অ্যামিস্টার টপ আপনারা ব্যবহার করবেন, অ্যামিস্টার টপ সিনজেন্টা কোম্পানির, এটা পনেরো এম এল ধানে ব্যবহার করবেন। খুব সুন্দর মিশ্রণ, ধানের ঠিক থোড় অবস্থায়, মানে বলতে পারেন শেষ অবস্থা, এই সময় কিন্তু এই তিনটে উপাদান আপনারা মেশাতে ভুলবেন না, মিশিয়ে জমিতে স্প্রে করে দেবেন।